আপনি কেন নিয়ে এসেছেন ওনাকে এখানে? এই অবস্থায় ওনার ট্রাভেল করার কথা?
মিস্টার চৌধুরী, আপনি শান্ত হন প্লিজ।
শান্ত হবো মানে? আর আপনার কথা কেন শান্ত হতে যাবো? কেন নিয়ে এসেছেন উনি আপনাকে এখানে?
আপনি কিন্তু এবার বাচ্চাদের মতো করছেন।
আমি বাচ্চাদের মতন করছি? উনি আপনাকে এই অবস্থায় ট্রাভেল করাচ্ছে, আমি বাচ্চাদের মতন কাজ করছি?
আদিত্য বলছি, সুদীপা তো এখন ঠিক আছে, আমরা ওকে বাড়ি নিয়ে যাই।
অফকোর্স নিয়ে যেতে পারেন, তবে সুদীপা কলেজে আসতে পারে, ও তো খুব স্ট্রং মেয়ে। আর আমি যেটা বলছি বুঝেই বলছি।
এই উনি কি আদৌ ডক্টর? আপনি কিসের স্পেশালিস্ট বলুন তো? আমি না আমার ওয়াইফকে আপনাকে দেখাবো না, অন্য কোনো ডক্টর দেখাবো। আর আপনাকে না কি বলতে দেন আমাকে?
মিস্টার চৌধুরী, আপনি এদিকে শুনুন।
কেন শুনবো? বলতে দিন না আমাকে।
আমি কিন্তু কাউকে বলিনি আমি একটা ড্রেস চেঞ্জ করে দিয়েছি।
না বলুন, চেঞ্জ করালো কে?
আমি চেঞ্জ করিয়েছি,
আর প্যান্ট?
কেউ কিন্তু জানে না। আমি কি সবাইকে বলবো?
না না, আপনি কি ইয়ার্কি মারছেন আমার সাথে?
চুপ, বলবো?
না সুদীপা, আরে সুদীপা সুদীপা সুদীপা, এইসব কথা কেউ বলে?
ঠিক আছে, বলছি।
আপনিও না।
কি বললি রে? কানে কানে গটগট করে হেঁটে বেরিয়ে গেল।
হ্যাঁ, না তেমন কিছু না, আমি ওনাকে ভালো করে বোঝালাম।
কি এমন বলল সুদীপা যে আদিত্য এরকম শান্ত হয়ে গেল? তোমাদের তাহলে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা তৈরি হয়েছে, নিজেদের একটা জায়গা। খালি আমারই কিছু নেই, আমার জীবনে কিছু নেই। আমি কি তোমাকে ভালোবাসতে পারবো অভ্র? আমি নিজের জন্য কিছু করব, একেবারে নিজের জন্য। সুদীপা একদম ঠিক বলে, মানুষের সবার আগে একটা নিজের জায়গা তৈরি হওয়া দরকার, নিজের আইডেন্টিটি তৈরি হওয়া দরকার। আমাকে আমার নিজের পরিচয় তৈরি করতে হবে এবার।
তুই পারছো বটে।
তোমরা এসো।
চল চলো।
কেন আমার এরকম হচ্ছে? আবার ওইসব কথা কেন মনে পড়ছে? না না, এরকম করলে চলবে না।
আমি তোমার সাহায্য করব, যা যা করতে হয় সব করব তোমার জন্য। আমি ছুটির পর তোমাকে এসে প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন দিয়ে যাব।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।